হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে চাঁদ রাত অ্যান্ড আমরা একসাথে সবাই চাঁদ রাতে কি কি করেছি আজকে সব এই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতেই পারছেন আমি রেডি হচ্ছি। আজকে আমরা ধানমন্ডি শেফস টেবিলে যাব। শুনলাম ওখানে একটা নতুন গেম আসছে অ্যান্ড I think সবাই জানে, নাম হচ্ছে ক্যাচ মি। আমার ভাই এই কয়েকদিন ধরে যেতে চাচ্ছিল অ্যান্ড আজকে আমার বাসায় আমার কাজিনসরাও আসবে, সো ভাবলাম সবাই একসাথে যাই, তাহলে মজা হবে। অ্যান্ড এই যে আমি রেডি হয়ে গেলাম। আজকে আমি একটা ল্যাভেন্ডার কালারের কামিজ পরেছি। এই কামিজ হচ্ছে one of my most favourite and এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। আর আজকের আউটফিটের সাথে ব্যাগটা নিলাম। এখন এই যে আমি বের হব, অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। অ্যান্ড এই যে চলে আসলাম শেফস টেবিল আমার কাজিনসদের সাথে। লাস্ট মোমেন্টে সাইরু যেতে চাচ্ছিল, সো পরে ওকে নিয়ে আসলাম, না হলেও কান্নাকাটি শুরু করে দিত। অ্যান্ড এই তো চলে আসলাম ক্যাচমিতে। এখানে দেখলাম শুধু বাচ্চারা না, মোস্টলি অ্যাডাল্টসরাও খেলতে আসে। মানে এত অ্যাডিক্টিং অ্যান্ড ফান এই গেমটা। এটা কিন্তু আপনার লোকাল ক্ল মেশিন না যেখানে আপনি কম দামের পুতুল পাবেন। মিনিসোতে যে প্লাশিস বা ডলস পাওয়া যায় সেম ওরকম টাইপ। আমরা পরে নাইনটি কয়েন্স নিয়েছিলাম অ্যান্ড ওটা প্রাইস ছিল দুই হাজার টাকা। এখন এই যে আমি এই প্লাশিটা নেওয়ার চেষ্টা করব। আমি ফার্স্ট ট্রাইতেই পেয়ে গেলাম, মানে আমার লাকটা কত ভালো ছিল। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কত এক্সাইটেড ছিলাম। এখন এই যে জান্নাতি আপু ট্রাই করবে পুতুলটা নেওয়ার জন্য, বাট স্যাডলি জান্নাতি আপু পারে নাই। মানে এটা পুরো আপনার লাকের উপরে ডিপেন্ড করে। যাই হোক, সমস্যা নাই। এখন আমি এই যে পান্ডাটা নেওয়ার ট্রাই করব।
হবে না।
মানে ক্যাচ করতে না করতে আমার ভাই নজর দিয়েছিল, যে কারণে আমি পারি নাই। ফাইনালি দুইবার ট্রাই করার পরে পান্ডাটা পেলাম। এখন এই যে আমার ভাই ট্রাই করবে। আমার ভাইও দুইবার ট্রাই করার পর ফাইনালি পেলো। আমার এই কুরোমি প্লাশিটা অনেক পছন্দ হয়েছিল, তাই ভাবলাম ট্রাই করে দেখি পারি কি না। অ্যান্ড জাস্ট দেখেন, আমি ফার্স্ট ট্রাইতেই পেয়ে গেলাম। মানে আমি এত খুশি ছিলাম যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। পরে আমি পুতুলটা নেওয়ার ট্রাই করেছিলাম সাইরুর জন্য, বাট পারি না। যাই হোক, সমস্যা নাই। আমরা টোটাল দশটা পুতুল পেয়েছিলাম। পরে নুসরাত আপু চারটা পুতুল এক্সচেঞ্জ করে একটা ব্যাগ নিয়েছিল। তারপরে যে আমরা একটা বড় ব্যাগে প্লাশিগুলো ঢুকাচ্ছিলাম। বাই the way, ব্যাগটা আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হবে। আজকে তো আমরা সবাই অনেক মজা করলাম আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি সবাইকে একবার হলেও রেকমেন্ড করবো এটা ট্রাই করার জন্য। অনেক ফান একটা এক্সপিরিয়েন্স ছিল। সাইরু পরে বোবা মিল্ক টি খেতে চাচ্ছিল, পরে ওকে চামিচি থেকে কিনে দিলাম। এখন আমরা বাসায় যাব, অলরেডি ইফতারের জন্য লেট হয়ে যাচ্ছে। অ্যান্ড বাসায় এসে দেখি মা আজকে অনেক মজাদার খাবার রান্না করলো। এই যে বসনিয়া রুটি বানালো, তারপর রায়তা, অ্যান্ড I think এটাকে ছোলা বা চানা বলে, I am not sure. তারপরে এই যে বিফ কোফতাও বানালো। অ্যান্ড এই যে আমি সবাইকে ইফতার সার্ভ করে দিচ্ছিলাম। খাওয়া শেষ করার পর এই যে আমরা চাঁদ রাতের জন্য প্রিপেয়ার করছিলাম। টিকটকে তারপর ফেসবুকে দেখলাম সবাই চাঁদ রাতে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছিল। সো আমরাও চাঁদ রাতের ভাইবটা আনার জন্য আমি আর নুসরাত আপু সিম্পল ডেকোরেশন করেছিলাম। ট্রেতে এই যে চুড়ি দিয়ে, তারপর ফুল অ্যান্ড মেহেদি, তারপর একটা ক্যান্ডেল হোল্ডার দিয়ে সাজিয়েছিলাম। আমরা লাস্ট মোমেন্টে যেটা পেয়েছি ওটা দিয়ে সাজানোর চেষ্টা করেছি। অ্যান্ড পাশে কিছু একটু স্ন্যাক্সও অ্যাড করলাম। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেট আপের ফাইনাল লুক।
আমাদের সেট আপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা মেহেদি লাগানো শুরু করব। প্রথমে নুসরাত আপু নিজের হাতে মেহেদি লাগাচ্ছিল, দেন জান্নাতি আপুকে মেহেদি লাগিয়ে দিয়েছিল। আমি আমারটা নিজেই করেছি অ্যান্ড আমার রাইট হ্যান্ডে নুসরাত আপু একটা সিম্পল মেহেদি ডিজাইন করে দিয়েছিল। আমার নিজে মেহেদি করতে অনেক টাইম লেগেছিল because আমি একটু সিক ছিলাম, যে কারণে আমি নুসরাত আপুর হাতে স্যাডলি মেহেদি লাগাই দিতে পারি নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ চেষ্টা করব। আর এই যে আমি সাইরুর হাতে মেহেদি লাগাই দিচ্ছিলাম, আমি পিন্টারেস্ট থেকে কিছু রেফারেন্স নিয়েছিলাম অ্যান্ড আমার মাথায় যা আইডিয়া ছিল ওইটা ইউজ করে আমি সাইরুর হাতে অনেক সুন্দর করে মেহেদি দিয়েছিলাম। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন সাইরুর মেহেদিটা কেমন হয়েছে। অ্যান্ড আজকের ভ্লগের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।